বিটসে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন? অনেকে হচ্ছে গিয়ে বিটসের ভিতরে আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারেন না। তো আজকে দেখাবো যে কিভাবে একটা ওয়ালেট ক্রিয়েট এবং কি বিটসের ভিতরে কিভাবে সেই ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। তো অনেকে হচ্ছে গিয়ে এই বিটসের ভিতরে ওয়ালেট কানেক্ট করতে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট করতে চান, কিন্তু সেখানে বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট হয় না। আসলে হচ্ছে গিয়ে এই বিটসের ভিতরে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটা টন কিপার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ভাই, ঠিক আছে? তো সেটার জন্য অতি ফার্স্ট আমাদের ফোনে থাকা প্লে স্টোরে যেতে হবে। দেখেন আমি প্লে স্টোরে চলে আসলাম, আর এখানে এসে লিখলাম যে টন কিপার। তো এখানে কিন্তু আমাদের টন কিপার সেই অ্যাপসটা চলে আসছে। আমরা কি করব, এখান থেকে টন কিপারটাকে ইনস্টলের উপরে ক্লিক করে দিব। দেখেন যদি আপনাদের ইনস্টল থাকে তাহলে তো ভালোই। তো আমার এটা কিন্তু এখন ইনস্টল হয়ে যাচ্ছে, দেখেন। তো কিছুক্ষণ সময় নেবে। তো আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা এখন কি করব, ওপেনের উপরে ক্লিক করে দেব। দেখেন এ হচ্ছে ওপেনের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট, আমরা এই অপশনে ক্লিক করে দেবো। তারপর আপনাদের 4টা সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে এখানে, ঠিক আছে? সেম পাসওয়ার্ডটা আবারও দিতে হবে। তো এখানে সিকিউরিটির জন্য আমি হচ্ছে পাসওয়ার্ডটা দেখাই দিছি না, বাট আমি পাসওয়ার্ডটা দেখেন দিয়ে দিলাম দুইবার। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে যদি আমরা নোটিফিকেশন অন রাখতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে এটাকে ইনেবল করে দিতে হবে। এই যে লেখা আছে ইনেবল নোটিফিকেশন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমাদের কিন্তু টন কিপার অ্যাপসটা অটোমেটিক ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, ব্যাকআপ the wallet. আমরা যখন কিনা পরবর্তীতে আমাদের ফোনটা হারাই গেলে আমরা যখন কিনা এই টন কিপার এটাকে ইনস্টল করতে যাব, তখন কিন্তু আমাদের এটা প্রয়োজন হবে। দেখেন এই যে হচ্ছে গিয়ে রিকভারি ফ্রেজ, এখানে অবশ্যই এই যে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, দেখেন। তারপর এখান থেকে এই যে চেক ব্যাকআপ নিচে আমরা কি করব, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি আসছে, ব্যাকআপ চেক। তো এখানে হচ্ছে 2 নম্বর, 3 নম্বর, 10 নম্বর। একটু আগে যে আমি স্ক্রিনশট মারছি সেইখানে কিন্তু এই যেখানে দেখেন 2 নম্বর, 3 নম্বর এবং 10 নম্বর যে লেখাটা আছে সেটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে ভাই। তো এখন আমরা কি করবো, অতি ফার্স্ট এখান থেকে আমরা স্ক্রিনশট থেকে 2 এবং 3 যেই যেই লেখাটা আছে সেটাকে আমরা আনবো। দেখেন 2 নম্বর আছে কি যে FEW few, তো এটাকে আমরা নিব এখন অতি ফার্স্ট। তো আপনারা কি করবেন, এটাকে কিন্তু অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আর এই স্ক্রিনশটটা যাতে না হারায়। পরবর্তীতে আপনার যদি ফোনটা হারাই যায় বা ফোনটা বিক্রি করে দেন, আপনি যদি টন কিপার পরবর্তীতে আপনাদের নতুন ফোনে আপনারা ইনস্টল করতে চান সেটা কিন্তু পারবেন। তারপর দেখেন এখান থেকে 10 নম্বর এই অপশনটাও কিন্তু নিয়ে আসবেন সেই স্ক্রিনশট থেকে। আমি স্ক্রিনশটে চলে গেলাম, এখানে 10 নম্বর কি আছে আমাদের দেখেন, এই যে লেখাটা, সেম লেখাটা আমরা এখানে 10 নম্বর অপশনে বসিয়ে দিব। আপনারা সুন্দর করে অবশ্যই বানানটা ঠিক রাখবেন, যদি বানান ভুল হয় তাহলে কিন্তু হবে না। তারপর নিচে দেখেন আমাদের এখানে ডান অপশন আছে, আমরা কি করব, ডান অপশনে ক্লিক করে দিব। আমাদের কিন্তু এখানে ব্যাকআপ যেই সিকিউরিটিটা ছিল সেটা কিন্তু কমপ্লিট।
এখন আমাদের কাজটা হচ্ছে উপরে দেখেন ডান কর্নারে সেটিংস আছে, আমরা সেটিংস অপশনে ক্লিক করে দিলাম। তারপর দেখেন উপরে আমাদের ব্যাকআপ নামে একটা অপশন আছে, আমরা কী করবো, ব্যাকআপের উপরে ক্লিক করে দেবো। তারপর দেখেন উপরে কি আছে যে ম্যানুয়াল ব্যাকআপ অন, আমি কিন্তু অন করে দিছি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচে দেখেন আছে শো রিকভারি ফ্রেজ, আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে গিয়ে সেই পাসওয়ার্ডটা, একটু আগে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে যে রিকভারি ফ্রেজ এটা চলে আসবে। তারপর দেখেন নিচে কিন্তু আমাদের কপি অপশন আছে, আমরা কী করবো, জাস্ট কপির উপরে ক্লিক করে দিব। আর এখানে যে রিকভারি ফ্রেজগুলি আছে এটা কিন্তু সম্পূর্ণ একসাথে কপি হয়ে যাবে। তো আমরা অবশ্যই নোটপ্যাডের ভিতরে এটাকে দিয়ে রাখবো, ঠিক আছে। তারপর আমরা আবারও চলে যাব সেই বিটসের ভিতরে, বিটসে গিয়ে সেখানে কানেক্ট করে নেব। এবার টন কিপারের উপরে দেখেন জাস্ট টন কিপারের উপরে ক্লিক করে কানেক্ট ওয়ালেট, তারপর আমরা সেই টন কিপার যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু টন কিপারটা অটোমেটিক কানেক্টেড। সো গাইস অবশ্যই ভিডিওটা বুঝতে পারছেন যে কীভাবে আমি একটা টন কিপার খুলে তারপর হচ্ছে গিয়া বিটসের ভিতরে টন কিপারটা অ্যাড করলাম। সো খোদা হাফেজ।